বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল কাফিরুন, 109 নম্বর সূরা, প্রথম আয়াত। কুল, বলো তুমি, ইয়া আইয়ুহাল কাফিরুন, ওহে কাফেরেরা, ওহে কাফেরগণ। কুল এটা একটা আমরের শব্দ, মানে কমান্ড, কমান্ডিং ওয়ার্ড। এখানে কলা দেখেন পারফেক্ট ছিল কলা ইয়াকুলু, ইমপারফেক্ট ইয়াকুলু, আর কমান্ড হয়েছে কুল, কলা ইয়াকুলু কুল মানে বলো, সে বলো, ইয়া আইয়ুহাল, ইয়া আইয়ুহা মানে ওহে, একসাথে ইয়া মানে ওহে, আইয়ুহা মানে ওহে, কিন্তু ইয়া আইয়ুহা দুইটাকে আমরা একসাথে বললেও এটা ওহেই হবে। এবং মাঝখানে আইয়ুহা অথবা আইয়াতুহা কেন আসে সেটা হলো এর পরের শব্দ যদি আলিফ লাম হয় তাহলে আইয়ুহা অথবা আইয়াতুহা আসে, কিন্তু আলিফ লামের পরের যে ওয়ার্ড আছে সেটা যদি পুরুষবাচক হয় তাহলে হবে আইয়ুহা, আর যদি স্ত্রীবাচক হয় তাহলে হবে আইয়াতুহা। আর কাফিরুনটা হলো কাফারা, আসলে এটা ছিল কাফারা, কাফারা, যেমন কাফারা ইয়াকফুরু, কাফারা কি হবে ইয়াকফুরু, কাফারা ইয়াকফুরু থেকে ফাইল হবে, ফাইল বা ডোয়ার হবে কাফিরুন। দেখেন কাফিরুন, আর এটা যখন আমরা প্লুরাল করব কাফিরুনা, শুধু একটা উনা অ্যাড করতে হবে, আর উনা যখন অ্যাড করব তখন এখানে কিন্তু শুধুমাত্র একটা পেশ হবে, তাহলে কি হবে কাফিরুন হয়ে গেল। তাহলে আল্লাহ বলছেন যে বলো তুমি ওহে কাফেরেরা, বলো তুমি ওহে কাফেরেরা বা হে কাফেরেরা। আল্লাহ তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, লা আবুদু আমি ইবাদত করি না, করব না। লা আবুদু আমি ইবাদত করি না, করব না। তাহলে আবাদা এটা রুটে আইন বা দাল, পারফেক্টই হলো আবাদা ইয়া আবুদু ইবাদত করা, একসাথে কি ইবাদত করা, টু ওরশিপ। তাহলে ইয়া আবুদু মানে সে ইবাদত করে করবে, আর তা আবুদু মানে তুমি ইবাদত করো করবে, আ আবুদু মানে আমি ইবাদত করি বা করব, I worship. তাহলে লা আবুদু আমি ইবাদত করি না, করবও না, মা যার অথবা যাদের, এখানে আমরা যাদেরও বলতে পারি, তা আবুদুন যাদের ইবাদত তোমরা করো। তাহলে এখানে ছিল দেখেন তা আবুদু শুধুমাত্র একটা উনা, এর সাথে একটা উনা অ্যাড হয়ে এটা প্লুরালের রূপ নিয়েছে, তা আবুদুন।
তাহলে তা আবুদু তুমি ইবাদত করো করবে, আর তা আবুদুনা তোমরা ইবাদত করো করবে। তাহলে আল্লাহ বলছেন তার প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কুল বলো তুমি, ইয়া আইয়ুহাল কাফিরুন, ওহে কাফেরেরা, ওহে কাফের গোষ্ঠী, লা আবুদু আমি ইবাদত করি না করব না, মা তা আবুদুন যার ইবাদত অথবা যাদের ইবাদত তোমরা করছো, কন্টিনিউয়াস, তাই না, যার ইবাদত তোমরা করছো করবে, সবগুলোই বলা যাবে। নেক্সট দেখেন আয়াত নাম্বার 3, ওয়ালা আনতুম আবিদুনা, ওয়ালা আনতুম অ এবং এন্ড, লা না নো not, আনতুম তোমরা মানে you all plural বোঝাবে, আবিদুন, আবিদুনটা কোত্থেকে আসলো? আবাদা। এখানে আমরা দেখেছিলাম যে দেখেন আবাদা, আবাদা ইয়া আবুদু থেকে ফাইল হবে, ফাইল বা ডুয়ার হবে কি আবিদুন, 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 এটা হবে সিঙ্গুলার। আর যদি আমরা প্লুরাল করি তাহলে হবে আবিদুনা। নেক্সট আয়াত আমরা দেখতে পাচ্ছি, দেখেন আবিদুন, এই যে উপরে একটা খাড়া টান দেখা যাচ্ছে, এটা হলো এই যে আইনের পরে আলিফ, এটাকে আমরা তুলে দিয়েও একটা আলিফ দিতে পারি। তাহলে ওয়ালা আনতুম আবিদুনা, আর নও তোমরা, এই যে আর নও তোমরা, আবিদুন ইবাদতকারী মানে ওরশিপার, মানে তোমরা ইবাদতকারী নও, মা আবুদ যার ইবাদত আমি করি করব। এখানে আমরা যাদের বলতে পারবো না, কারণ আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো একজনেরই ইবাদত করেন, যেমন আমরা একজনেরই এক আল্লাহরই ইবাদত করি, সেজন্য আমরা বলবো মা আবুদ যার ইবাদত আমি করি করব। নেক্সট আয়াত, ওয়ালা আনা, ওয়ালা আনা অ মানে এবং, লা মানে না, নো not, আনা মানে আমি, আই, এটা একটা প্রোনাউন এবং ফার্স্ট পারসন। ওয়ালা আনা আর আমি নই, আবিদুন, দেখেন আমি নই ইবাদতকারী মানে আমি নই কি ওরশিপার, তাই না, মানে কি I am not worshipper, আমি ইবাদতকারী নই। মা আবাদতুম, এই যে মা, এখানে মা যাদের বলবো, আবাদতুম যাদের ইবাদত তোমরা করেছো, করছো, করবে। যেহেতু এখানে মা আছে, এখানে আমরা সবগুলো অর্থই তুলতে পারবো। এখানে এই মাটা রিলেটিভ প্রোনাউন হিসেবে আসছে, এজন্য যাদের ইবাদত তোমরা করেছো, করছো, রানিং এবং করবে। আবার বলছি ওয়ালা আনা আবিদুন, আমি ইবাদতকারী নই, মানে I am not worshipper, আমি ইবাদতকারী নই, মা আবাদতুম যাদের ইবাদত তোমরা করছো।
আবাদতুম, আবাদা, এখানে যদি আমরা পড়ি আবাদা, সেখান থেকে আবাদা, আবাদু, আবাত্তা, আবাত্তুম। আবাদা সে ইবাদত করেছে, আবাদু তারা ইবাদত করেছে, আবাত্তা তুমি ইবাদত করেছো, আবাত্তুম তোমরা ইবাদত করেছো। নেক্সট আয়াত নাম্বার 5, ওয়ালা আনতুম আবিদুনা, আবার আগের আয়াতের রিপিট, ওয়ালা আনতুম আর তোমরা নও, আবিদুনা কি নও, ওরশিপার নও, তোমরা ইবাদতকারীও নও। ওয়ালা আনতুম আবিদুনা তোমরা ইবাদতকারী নও, মা আবুদ এই যে যার ইবাদত আমি করি করব, যার ইবাদত আমি করি করব। এখানে করি করব দুইটা অর্থই হবে, কেননা এখানে আমি করি করব দুইটা অর্থ তো হবেই, এটা যদি ইমপারফেক্ট, আবার এখানে মা আছে রিলেটিভ প্রোনাউন, সেই হিসাবে তিনটা অর্থ করা যায়, মানে যার ইবাদত আমি করেছি, করছি, করব, সবগুলো অর্থই কিন্তু করা যাবে। আর নর্মালি ইমপারফেক্ট হলে দুইটা অর্থ করা যাবে, মানে প্রেজেন্ট প্লাস ফিউচার দুইটা অর্থই করা যাবে। নেক্সট আয়াত আমরা দেখি, লাকুম দীনুকুম, লাকুম, লাকুম দীনুকুম, লা মানে জন্য, কুম মানে তোমাদের, তোমাদের জন্য, দীনুকুম তোমাদের দিন। দেখেন দিনটাকে আমরা একটু গ্যাপ দিয়ে দিচ্ছি, তোমাদের জন্য তোমাদের দিন, অ এবং লিয়া আমার জন্য, দিনই আমার দিন। এখানে আমরা যে নি দেখছি, এখানে একটা ট্রিক্স রয়েছে, সেটা হলো এখানে একটা আনা রয়েছে। যেমন এখানে দিন প্লাস আনা, দিন প্লাস আনা ইকুয়াল টু হয়ে গেছে কি দিনই, দিনি, এই যে নি, নুনজের নি, এটা দিয়ে এই দিনই নুনজের নি দিয়ে নুনের নিচে যে জের আছে শুধুমাত্র এই জের দিয়েই এখানে বোঝাচ্ছে যে এখানে একটা আনা আছে। তাহলে দিনুন শব্দের সাথে যদি আনা যোগ হয় তাহলে হতে পারে দিনই হতে পারে, হ্যাঁ শুধুমাত্র দিনই হতে পারে, শুধুমাত্র এই জের, জের দিয়ে প্রকাশ পেতে পারে। কিন্তু শেষে যদি থাকে কোনো লাইনের বা কোনো সেন্টেন্সের শেষে যদি থাকে তাহলে আমরা দেখতে পাই সাধারণত এমন হয় যে সেখানে ইয়াটাও থাকে না, ইয়াটাও থাকে না। তো আমি আবার বলছি, লা মানের জন্য, লা মানের জন্য, কুম মানে তোমাদের, দিন মানে দিন, ধর্ম রিলিজিয়ন, কুম মানে তোমাদের, তাহলে তোমাদের জন্য তোমাদের ধর্ম, অ মানে এবং, লি মানে জন্য, ইয়া মানে আমার। এখানে লি প্লাস আনা আমি দেখিয়ে দিচ্ছি, লি প্লাস আনা, এই যে লি প্লাস আনা, লি প্লাস আনা, এটাও হয়ে গেছে লিয়া, ইকুয়াল টু হয়ে গেছে কি লিয়া। তাহলে আমার জন্য দিনই, এখানেও একটা সম্পর্ক হয়েছে, দিন মানে ধর্ম, আর এখানে আনা আছে দিনই আমার দিন। তাহলে তোমাদের জন্য তোমাদের ধর্ম, তোমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নাসর।
কোরআন মাজিদের 110তম সূরা ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু। ইজা যখন, ইজা যখন, জাআ আসবে, আসলে জিম ইয়া আলিফ এই রুট থেকে এসেছে। জা আ সে এসেছে, ইয়াজিউ সে আসে আসবে, একসাথে আমরা বলছি টু কাম, আসা। তাহলে এই শব্দটা অতীতকালের শব্দ বা ফেলে মাদি, অথবা এটাকে আমরা বলতে পারি পারফেক্ট। কিন্তু পূর্বে ইজা থাকার কারণে সে বর্তমান অথবা ভবিষ্যতের অর্থ দিচ্ছে, কিন্তু এই ঘটনা আগেও ঘটে গিয়েছে, এই জন্য আমরা সবগুলো অর্থই কিন্তু করতে পারি, কিন্তু আমরা সুবিধার্থে একটা অর্থই করছি। যখন আসবে নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, তাহলে নাসর মানে সাহায্য, নাসরুন মানে সাহায্য, আল্লাহি মানে আল্লাহর, মুদাফ মুদাফ ইলাহি সম্পর্ক। তাহলে কি হলো? যখন আসবে আল্লাহর সাহায্য, অ এবং আল ফাতহু এবং আসবে বিজয়, তাহলে ফাতহুন মানে হলো বিজয়। নেক্সট অ রআইতা, অ এবং রআইতা, রআইতা শব্দ হলো তুমি দেখেছো বা তুমি দেখেছিলে। দেখেন র আলিফ ইয়া, এ রুট থেকে র আ ইয়া র, র আ ইয়া র টু সি দেখা। র আ থেকে যদি আমরা পড়ে নিচের দিকে যাই তাহলে আসবে কি? র আইতা, তাই না? র আইতা তুমি দেখেছো, কিন্তু পূর্বে ইজা আছে, এই জন্য তুমি দেখবে। এবং তুমি দেখবে আর নাসা মানুষদেরকে, মানে প্লুরাল বহুবচন, মানুষদেরকে দেখবে ইয়াদখুলুনা, তারা কি করছে? দলে দলে প্রবেশ করছে। দেখেন দাখলা ইয়াদখুলু ইয়াদখুলুনা, দাখলা ইয়াদখুলু হলো টু এন্টার, দাল খলাম, দাল খলাম দাখলা সে প্রবেশ করেছে, ইয়াদখুলু সে প্রবেশ করে করবে, আর এর সাথে আমরা উনা যোগ করেছি, হয়ে গেছে ইয়াদখুলুনা তারা প্রবেশ করে করবে, যেহেতু ইজা আছে। হ্যাঁ, তুমি দেখবে মানুষদেরকে তারা প্রবেশ করবে, করবে ফি দিনিল্লাহি আল্লাহর দিনের মধ্যে, ফি মানে মধ্যে, আর দিন মানে দিন, ধর্ম, রিলিজিয়ন, আল্লাহি মানে আল্লাহর, আল্লাহর দিনের মধ্যে আফওয়াজা দলে দলে, আফওয়াজা হলো দলে দলে। দেখেন ফাউজুন, ফাউজুন হলো সিঙ্গুলার আর এটার প্লুরাল হলো আফওয়াজুন, ফাউজুন, ফাউজুন, আর এটা হবে আফওয়াজুন, আফওয়া, আফওয়াজুন, আফওয়াজুন, এটা হলো দল। ফাউজুন মানে একটা দল, আর আফওয়াজুন মানে বহুগুলো দল, আর যেহেতু জবর আছে দলে দলে। তাহলে তুমি দেখবে লোকদেরকে তারা প্রবেশ করছে বা করবে আল্লাহর দিনের মধ্যে কিভাবে? দলে দলে, দলে দলে। নেক্সট আয়াতে আমরা যাই।
আল্লাহ বললেন ফাসাব্বিহ, দেখেন একটা কমান্ডিং ওয়ার্ড, একটা আমরের শব্দ, কমান্ডিং ওয়ার্ড। হ্যাঁ, ফা মানে অতঃপর, সো, দেন, সুতরাং ইত্যাদি। সাব্বি মূলে ছিল সিন বা হা, সিন বা হা। দেখেন এটা যদি আমরা 2 নম্বর গ্রুপে যাই, গ্রুপ 2-তে, 1 নম্বর গ্রুপে গেলে ভিন্ন অর্থ হবে, 2 নম্বর গ্রুপে আসলে হবে সাব্বাহা, সাব্বাহা ইউসাব্বিহু, এটা হলো তাসবিহ করা, গুণগান করা, টু প্রেইজ। সেখান থেকে কমান্ড হবে সাব্বিহ, সিঙ্গুলার, কমান্ডের সিঙ্গুলার হবে কি সাব্বিহ, তাসবিহ করো তুমি। আল্লাহ বলছেন তার নবী প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ফা সাব্বিহ, অতএব তাসবিহ করো তুমি, বি হামদি, হামদের সাথে। দেখেন বি মানে সাথে, হামদুন মানে হামদ, প্রশংসা, প্রশংসার সাথে তাসবিহ করো তুমি। রব্বিকা, তোমার রবের, তোমার রবের, অ এবং ইস্তাগফির, এটা কিন্তু আসলে জের ছিল এটা, হ্যাঁ এটা হলো ইস্তাগফির, জের ছিল, কিন্তু মিলানোর জন্য কি হয়েছে অস্তাগফির, আর ক্ষমা চাও তুমি হু, তার নিকটে, তার মানে আল্লাহর নিকটে ক্ষমা চাও তুমি। আমরা দেখতে পাচ্ছি গইন ফা র, গইন ফা র, গফারা ইয়াগফিরু মানে ক্ষমা করা, তাই না? গইন ফা র গফারা, তাই না? গফারা ইয়াগফিরু মানে ক্ষমা করা। এই শব্দটাই যখন গ্রুপ টেনে যাবে তখন হবে ইস্তাগফারা ইয়াস্তাগফিরু, এটা হলো ক্ষমা চাওয়া, টু আস্ক ফরগিভনেস। দেখেন টু আস্ক ফরগিভনেস, ক্ষমা চাওয়া। তাহলে ইয়াস্তাগফিরু আর আমর হবে ইস্তাগফির, ক্ষমা চাও তুমি, ক্ষমা চাও তুমি হু, তার কাছে, কার কাছে যাবে? আল্লাহর কাছে, তার প্রভুর কাছে, রবের কাছে। আল্লাহ বলছে তুমি তোমার রবের প্রশংসার সাথে তাসবিহ করো, আর কি করো? ক্ষমা চাও তুমি তার নিকটে। রব কেমন? আল্লাহ বলেন ইন্নাহু, নিশ্চয়ই তিনি, কানা হলেন, কানার অনেক অর্থ হয়, এখানে আল্লাহর ক্ষেত্রে হলেন, নিশ্চয়ই তিনি হলেন তাওয়াবা, তওবা কবুলকারী। তওবা কবুলকারী কেমন? যিনি অধিক হারে তওবা কবুল করেন, তাওয়াবা। তাহলে ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি হলেন তওবা কবুলকারী।